ব্যবসার ক্ষেত্রে এআই হতে চলেছে গেম চেঞ্জার। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রভাব এবং ব্যবহার নিয়ে চর্চা চলছে গোটা বিশ্ব জুড়ে। ভবিষ্যতের বাণিজ্য ভার সামলাতে চলেছে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অন্তত তেমনটাই মনে করছেন বিশ্বের তাবড় শিল্পোদ্যোগীরা। বেশিরভাগ উদ্যোগপতি মনে করছেন প্রযুক্তি তাদের ক্ষেত্রের প্রথাগত সমস্ত ধারণা ভেঙে চুরে নতুন পরিবর্তন নিয়ে আসছে এআই। বিপণন ও ব্র্যান্ডিং এর ক্ষেত্রে এআই চালিত গ্রাহক তথ্যই ভবিষ্যৎ নির্ভরতা দিতে চলেছে। কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগে এখন অনেক কাজ সহজ হয়েছে। অন্যান্য ক্ষেত্রের মতো ব্যবসার ক্ষেত্রেও কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ বেড়েছে। যার কাছে যত বেশি সঠিক তথ্য, তার ব্যবসা তত বেশি সফল। কৃত্রিম বুদ্ধিমত্তা ও ডেটা সায়েন্সের ব্যবহার করে কিভাবে ব্যবসার বৃদ্ধি ঘটানো যায়, কিভাবেই বা ব্যবসার বিভিন্ন সমস্যার সমাধান করা যায়, তা নিয়ে সিএসও কনভেনশন নামক একটি আলোচনা সভার আয়োজন করা হয়। শহরের এক নামী হোটেলে আয়োজিত এই আলোচনা সভায় যোগদান করেন বিভিন্ন কোম্পানির সিইও, ব্যাংক সহ টেক কোম্পানির আধিকারিকেরা। সেই সঙ্গে কৃত্রিম বুদ্ধিমত্তার এক্সপার্টরাও এই আলোচনা সভায় যোগদান করেন। পাশাপাশি বিভিন্ন কোম্পানির আধিকারিকেরা এক জায়গায় জড়ো হয়ে ব্যবসার উন্নতি কিভাবে করা যায় তা নিয়ে নিজেদের মধ্যে মত বিনিময়ও করেন।
Uh, so this is a C X O convention where uh, all the C-suite employee uh, will brainstorm uh, the idea about uh, the new business era, uh, where how digital transformation will impact and uh, will continue to transform the new business ideas, uh, the increase the lifespan of the company. So this is all about uh, a C-suite level program, uh, again, where we'll brainstorm about the uh, new area era of business.
এটা একটা অত্যন্ত সময়োপযোগী প্রোগ্রাম কলকাতাতে হচ্ছে। সত্যি সত্যি পুরো গোটা দুনিয়ায় বিজনেস এবং ইন্ডাস্ট্রি ল্যান্ডস্কেপ প্রচণ্ডভাবে গত চার পাঁচ বছরের মধ্যে পরিবর্তিত হয়ে গেছে। বিশেষ করে চ্যাট জিপিটি এবং লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল, ফাউন্ডেশন মডেলের মতো জেনারেটিভ এআই টুলসের লার্জ স্কেল ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেশনসের প্রভাবে ভারতবর্ষের বহু বিজনেস সেক্টরে অনেক নতুন কাজের সুযোগ এসেছে এবং প্রতিনিয়ত হচ্ছে। পুরনো এক্সপার্ট যারা রয়েছেন বিভিন্ন ফিল্ডের, তাদেরকে যেরকম আপগ্রেড করার সুযোগ দেওয়া হচ্ছে, তেমনি নতুন এআই টুলস এক্সপার্ট যারা, তাদের বহু কাজের দরজা খুলে যাচ্ছে।
অ্যাকচুয়ালি আজকে আমাদের একটা যে ইভেন্ট হচ্ছে সেটা হচ্ছে সিএক্সও কনভেনশন ইভেন্ট। তো এটা আমরা ফার্স্ট টাইম কলকাতায় করছি এইচএইচআই হোটেলে। তো অ্যাকচুয়ালি আমরা এইচআর লার্নিংয়ের যে পার্ট, এইচআর লার্নিংয়ের মেম্বার আমাদের অ্যারাউন্ড সিক্স হান্ড্রেড প্লাস এখন। তো আমরা সেটা চেষ্টা করছি যে সবাইকে একত্র করে একটা সুন্দর ইভেন্ট যদি সবাই মিলে করা যায়, তাহলে এটা আমাদের ফিউচারে অনেক বেনিফিট হবে।
আর এই ইভেন্টে মেনলি যারা আসে এইচআর, সিইও, এমডি, সিএক্সও, তারা সবাই একে অপরের সাথে একটা নেটওয়ার্কিং করতে পারে এখানে, যেটা সবার মধ্যে একটা হয় কার কোম্পানিতে কিভাবে গ্রোথ, কিভাবে কি কি ডেভেলপমেন্ট, সেগুলো আমরা এখানে একসাথে একে অপরের সাথে ডিসকাশন করি। তো এটা আমাদের জন্য একটা ভেরি গুড নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম, যেখানে আমরা সবাই একসাথে কাজ করছি। আর ফিউচারে চাইছি আপনাদের সবার সাপোর্টে এটাকে আরো বড় করে করা।
Bureau report, Channel ten.